আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র 2 মিনিটে একটা গুরুত্বপূর্ণ নিয়ম শিখিয়ে দিব। এইটা আপনার প্রিলিমিনারি এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক কাজে লাগবে। নিয়মটা হলো adverb এর MPT rule. এমপিটিটা কি? এম হলো ম্যানার, পি হলো প্লেস, টি হলো time. Manner, place, time, MPT rule. কোনো বাক্যে যখন একাধিক adverb বসবে সেই ক্ষেত্রে এই সিরিয়ালে বসতে হবে। প্রথমে দিবেন আপনি ম্যানার, তারপরে দিবেন প্লেস, তারপরে দিবেন টাইম। যেমন ধরেন আমি এখানে উদাহরণ লিখে রেখেছি, she walks slowly. সে কিভাবে হাঁটে? ধীরে ধীরে হাঁটে। এটা হলো ম্যানার। কিভাবে? ম্যানার, ধীরে ধীরে হাঁটে। এই স্লোলি এইটাকে মডিফাই করেছে। এখন বলেছে she walks slowly in the garden. প্রথমে বলেছি প্রথমে ম্যানার, তারপর প্লেস। এই যে ম্যানার দিয়েছি, এখন আরো একটা adverb এসেছে, প্লেসটাও একটা এক ধরনের adverb, ঠিক আছে? তাহলে স্লোলির পরে আমরা ইন the garden দিলাম। এরপরে যদি আপনি এখন সময় দিতে চান তাহলে এটা এরপরে যাবে, ম্যানার, প্লেস, টাইম, এটাই হলো MPT rule. তাহলে she walk slowly, manner, in the garden, place, every morning, time. She walk slowly in the garden every morning, manner, place, time, এটাকেই বলা হয় MPT rule. তো আরেকটা উদাহরণ, ধরেন কোনো একটা কাজে সবগুলো স্টুডেন্ট সমবেত হয়েছে, এটাকে আপনি বললেন all the student subject gathered, সমবেত হয়েছিল। প্রথমেই ম্যানার আসবে, যেহেতু একাধিক adverb আছে। Uniformly manner in the premise, প্রাঙ্গণে, প্লেস, ইন the morning, সকালে। ম্যানার, এটা হলো ম্যানার, এটা হলো প্লেস, এটা হলো time. Manner, place, time. So আপনি adverb যখন একাধিক adverb বাক্যে ব্যবহার করবেন সেখানে MPT rule অবশ্যই ফলো করবেন, অথবা বাক্যটি ভুল হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন। আরেকটি বিষয় হলো আমাদের 47তম বিসিএস প্রিলি ইংরেজি কোর্সে ভর্তি চলছে। ক্লাস শুরু হবে 31 ডিসেম্বর, সবাই দ্রুত জয়েন করেন। আর হলো এই ক্লাসগুলো সবসময় রেকর্ড থাকবে আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপে, সেখানে এক্সাম নেওয়া হবে, সলভ ক্লাস দেওয়া হবে। মোট 85টি ক্লাস ও এক্সামের মাধ্যমে এই কোর্সটি হচ্ছে। সো আপনার স্বল্প সময়ে প্রস্তুতি গোছাতে চাইলে এবং একই সাথে আপনার যদি বেসিক স্ট্রং করতে চান, এই কোর্সটি আপনার জন্য। সবাই ভালো থাকবেন।